নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে কি নিয়ে ভিডিও করছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। এছাড়াও আমি আমার বোর্ডে তোমাদের জন্য সেই একই থাম্বনেলটা রেখেছি। দেখো, আজকের ভিডিওটা অনেকের ভালো লাগতে পারে, অনেকে বলতে পারো কি জ্ঞান দিচ্ছ দাদা, কিন্তু দেখো যে জিনিসগুলো আজকে আমি বলবো যাদের ভালো লাগবে ভালো কথা, যাদের খারাপ লাগবে তারা ভিডিওটা দেখোই না, কিন্তু অরিজিনালি তোমাদের কিন্তু এই যে কথাগুলো কাজে লাগবেই লাগবে। ক্লিয়ার? তো দেখো, দু হাজার তেইশের যে প্রিলিমস পরীক্ষা সেটা হচ্ছে পরশু দিন, তাই তো? মাঝখানে আর একটা দিন মতন বাকি। তো এই যে আগের দিন কি করবে তোমরা, কি করলে তোমাদের পরীক্ষাটা ভালো হবে আর কি করলে তোমাদের পরীক্ষাটা খারাপ হতে পারে। সারা বছর তো তোমরা পড়াশোনা করেছোই, কিন্তু সারা বছরের পড়াশোনাটা যদি ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করতে না পারো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা খারাপ হবেই, তুমি যত ভালোই পড়াশোনা করে নাও না কেন। তো সেই কথাগুলোই কিন্তু আজকে বলবো। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কেননা প্রতিনিয়ত ভিডিও কিন্তু আসতেই থাকে এই চ্যানেলে। এছাড়াও আরও অনেক ফ্রি কন্টেন্ট কিন্তু আসছে, আর সেই কন্টেন্টের পিডিএফ নেওয়ার জন্য বা কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারবুক ডাউনলোড করার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপে চলে যাও, ডাউনলোড করে নাও, ঠিক আছে? অ্যাপে ফ্রি সেকশনে যাবে, ওখানে ফ্রি মেটেরিয়াল তোমরা পাবে। প্রতি মাসে কিন্তু আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ দিই, ঠিক আছে? ওকে, তো দেখো দু হাজার তেইশের পরীক্ষা তো বললামই, আর একদিন মাত্র মাঝে বাকি, পরের দিন পরীক্ষা। তো কালকের যে দিনটা এটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল, অত্যন্ত তোমাদের জন্য কিন্তু দরকারি। তোমরা এই কালকের দিনে প্রথম কথা মনে রাখবে, নতুন কিচ্ছু পড়াশোনা করবে না। যদি কোনো বন্ধু বলছে আরে এটা পড়লি না, এ ওখান থেকে প্রশ্ন আসতে পারে, আরে তুই ওটা পড়েছিস আমি তো পড়িনি, এই জিনিসগুলো থেকে একটুখানি বেঁচে থাকবে। নতুন কিছু মানে একদমই নতুন কিছু করে পড়তে যাবে না আজকে রাত্রের বা কালকে যেটুকু সময় আছে পরীক্ষার, মানে যেটুকু বাকি আছে আর কি, একদমই নতুন কিচ্ছু পড়তে যাবে না। যা পড়েছো সেটাকে নিশ্চয়ই তোমরা এতদিনে রিভাইজ করেছো, সেটাকেই আরেকটু শর্ট ওয়েতে একদম স্পেসিফিক কিছু জায়গা যেখান থেকে প্রতিবার প্রশ্ন আসছে সেগুলো তোমরা কিন্তু জাস্ট দেখবে আজকে রাতের কালকে। আর কালকের দিনটা মানে পরীক্ষার আগের দিনটার কথা বলছি, খুব মাথাটাকে ঠান্ডা রাখবে। যদি মাথা ঠান্ডা না থাকে তাহলে কিন্তু যে পড়াশোনাটা তোমরা এক বছর ধরে করেছো সেই পড়াশোনাটা থেকে যদি প্রশ্ন আসে, সেই জানা প্রশ্ন তোমরা ভুল করে আসবে। কেমন হবে যদি বেশি পরিমাণে তোমরা এমসিকিউ না প্র্যাকটিস করে থাকো, আঠেরোশো তেত্রিশ আঠেরোশো তেরো দুটো সনদ আইন আছে, তাই তো? এই দুটোর মধ্যে থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে? তোমরা কিন্তু কনফিউজ হয়ে যাবে যদি মাথাটাকে ঠান্ডা না করো, যদি মাথাটা চঞ্চল থাকে আর বেশি পরিমাণে এমসিকিউ না প্র্যাকটিস করে থাকো তাহলে কিন্তু এই ভুলটা হবেই। দুটো কমন জিনিস যদি থেকে যায় মানে কাছাকাছি, সেখানে তোমরা ভুল করবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি বলতে পারছি তোমাদেরকে চাইছি যে একদমই কিন্তু মাথা ঠান্ডা রাখবে। আর এমসিকিউ তো প্র্যাকটিস করেছো, আর এখন কিছু করার সময় নেই, আর কিছু করা যাবেও না নতুন করে। খালি কিছু কিছু পোর্শন, ইতিহাস, ভূগোল এই জায়গাগুলো দেখবে, সায়েন্স যেটুকু দেখার দেখবে। আর আমি বলবো কালকে খুব বেশি রাত্রির যেন তোমরা না করো, মানে পরীক্ষার আগের দিন খুব বেশি রাত্রির অবধি পড়ার কোনো দরকার নেই। তারপর দেখবে ঘুম হলো না, ঘুম চোখে পরীক্ষা দিতে যাবে, একদমে পুরো চুনা লেগে যাবে পরীক্ষাতে, যা সত্যি কথা তাই বললাম। ঘুম পাবে, পরীক্ষা দিতে এনার্জি পাবে না। তাড়াতাড়ি পড়ে শুয়ে পড়ো, পারলে একটুখানি হালকা, কি বলবো, মানে আগের দিনের কথা বলছি, রাত্রেবেলাটা না নাও পড়তে পারো তোমরা, দশটার থেকে মানে বিকেলবেলা সাতটা আটটার পড়া নাও পড়তে পারো, একটুখানি রিল্যাক্স করো, মাথাটাকে রিল্যাক্স করো, সমস্ত ইনফরমেশনগুলোকে মাথার মধ্যে গ্যাদার করতে সাহায্য করো, তোমার মানে ব্রেনকে একটুখানি হেল্প করো, ঠিক আছে? যে বেশি পরিমাণে ইনফরমেশান আর না গার্বেজ ঢুকিয়ে যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো যাতে সাজিয়ে ফেলা যায় ভালো করে। আর পরীক্ষার সময় আমি তোমাদের কথা দিচ্ছি, যদি তোমরা মাথা শান্ত রাখো, পরীক্ষার সময় যখনই তোমরা এরকম অ্যান্সার দেখবে, মানে কোশ্চেনে চারটে অপশান দেখবে, সঠিক উত্তর কিন্তু তোমরা নির্বাচন করতে পারবে। ব্রেন তোমাদের নিশ্চয়ই সঠিক ইনফরমেশানটা কিন্তু তুলে ধরবে। ক্লিয়ার? কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমি বলবো ইম্পর্টেন্ট ডেজ টেজ এগুলো একটু হয়তো দেখে নাও আজকের মধ্যে। তবে আমি বলবো পরীক্ষার আগের দিন রাত্রি সাতটার পরে আর না পড়াটাই ভালো। আর খবরদার আরেকটা পয়েন্ট বলছি, এই দুদিনের মধ্যে একটাও মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে না, একদম মাঠে মারা পড়ো। যদি মক টেস্টে কম নাম্বার পেয়েছো তাহলে কিন্তু তোমাদের মন ভেঙে যাবে, একদম মন ভেঙে যাবে, আর সেটা কিন্তু তোমাদের পরীক্ষার উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ফেলবে। আর একটা জিনিস তোমাদের মধ্যে এখন হচ্ছে, বহু ছাত্রছাত্রীর মধ্যে হচ্ছে, কমেন্ট করে জানাবে যে আমি যে কথাগুলো বলছি সেগুলোর সাথে তোমরা রিলেট করতে পারছো কিনা। অনেক ছাত্রছাত্রীর কিন্তু এটা হচ্ছে যে আমার তো ভালো করে প্রিপারেশন হলো না, ওর প্রিপারেশনটা ভালো, এবছর আর পরীক্ষাটা দিতে যাব না, বেকার ওই পরীক্ষা দিতে গিয়ে কি হবে, একেবারে পরের বছর ভালো করে প্রিপারেশন নিয়ে যাব। দেখো পরের বছর আদৌ সেম সিলেবাস থাকবে কিনা, পরীক্ষাটা কীরকম কি হবে, ঠিক আছে, তুমি পরীক্ষা দেওয়ার পজিশনে থাকবে কিনা সেগুলো কিন্তু কেউ জানো না। তো আমি এটুকু বারবার বলবো অবশ্যই যে পরীক্ষাটা কিন্তু দিতে যাবেই, নিজের মনকে কিন্তু নিজের ওপর হাভি হতে দেবে না। মন কিন্তু তোমাকে এখন বলবে যে না পরীক্ষা দিতে গিয়ে লাভ নেই, প্রিপারেশন তো ভালো হয়নি, পরের বার একবারে দেবো। এটাকে একটা কুড়েমি, ঠিক আছে, এটাকে জাস্ট বলা হয় কুড়েমি, যে যাবো না, বেকার গিয়ে কি হবে, আবার কষ্ট করে পরীক্ষা দিতে যাব, এই জিনিসটা তোমাদের মনে কিন্তু এখন চলছে। এটাকে একদমই কিন্তু মাথার ওপর চড়তে দেবে না। অবশ্যই পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে, যেটুকু যা প্রিপারেশন নিয়েছে এতদিনে সেটুকুর ওপর ভিত্তি করেই পরীক্ষাটা তোমরা দাও, ঠিক আছে, অবশ্যই ভালো হবে। তাহলে প্রথম পয়েন্ট কি বললাম, পরীক্ষার আগের দিন বিকেলবেলা সাতটা আটটার পরে একদমই আর পড়ার দরকার নেই। আমি বলবো একটু চিল করো, রিল্যাক্স করো, ব্রেনটাকে শান্ত করো। দু নম্বর পয়েন্ট, একদমই রাত্রি করে পড়বে না।
পড়লেও দশটা অবধি ম্যাক্সিমাম, এই বারোটা একটা দুটো অবধি তিনটে অবধি পড়ছি করবে না, ঘুম পেয়ে যাবে, সকালবেলা পরীক্ষা কিন্তু মাঠে মারা যাবে। আর এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। আর তিন নম্বর হচ্ছে একদমই মক টেস্ট এই দুদিনের মধ্যে দেবে না। চার নম্বর কি বললাম, চার নম্বর হচ্ছে তোমরা অবশ্যই নতুন কিচ্ছু পড়বে না, নতুন করে যেটা দেখোনি সেটা দেখোনি, যেটা দেখেছো সেটাই সেটাই মনে রাখবে। নতুন কিচ্ছু করে নতুন কিছু শেখার দরকার নেই, নতুন কিছু পড়ার দরকার নেই এই দুদিনের মধ্যে। তাহলে এই চারটে পয়েন্ট তোমরা অবশ্যই মনে রাখবে, এগুলো কিন্তু করবে না। আর যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই নিজেকে একটু সময় দেবে, পরীক্ষার আগের দিন একটুখানি নিজের রিল্যাক্সেশন রাখবে, নিজেকে রিল্যাক্স রাখবে, নিজের একটু এন্টারটেনমেন্ট রাখলে, একটুখানি শর্টস দেখলে, ইউটিউব দেখলে ঠিক আছে, অসুবিধা কিচ্ছু নেই। ব্রেনকে একটু শান্ত, একটু গান শুনলে, এগুলো কিন্তু করতে হবে। ওই সারাদিন গাঁতিয়ে পড়ে চলেছি, ব্রেন কিন্তু তাহলে সেই ইনফরমেশানগুলোকে রিকল করতে পারবে না, কালেক্ট করতে পারবে না। ক্লিয়ার? এটা কিন্তু তোমরা করবে। আর কি করবে, অবশ্যই পরীক্ষায় দিতে যখন যাবে, এটা একটা এক্সট্রা পয়েন্ট বলছি, অ্যাডমিট কার্ড সমস্ত কিছু করে নেবে, নিজের একটা ব্ল্যাক বল পেন, দুটো বল পেন নিয়ে যাবে, কোনো কারণে একটা বল পেন খারাপ হয়ে যেতেই পারে, দুটো বল পেন, তখন চেয়ে বেড়াবে ভাই একটা বল পেন দে, একটা বল পেন, কেউ দেবে না। তো বল পেন নেবে একটু মোটা, যদি জিরো পয়েন্ট সেভেন তোমার পেনের নিপের সাইজ থাকে, সেই নিপের সাইজটা নিয়ে যাবে, ভালো কোয়ালিটির ব্ল্যাক বল পেন নিয়ে যাবে দুটো। আর সঠিকভাবে কিন্তু সব কিছু মার্ক করবে। যখন তোমরা দেখবে নামটা লিখছো, সঠিক ঘর দেখে দেখে লিখবে, তার নিচে নিচে ঠিক জায়গায় কিন্তু গোলগুলো পাকাতে হবে। ওখানে কিন্তু প্রচুর ছাত্রছাত্রীর ওখানেই খাতা ক্যান্সেল হয়ে যায়। আর যদি যেটা ডাউট হবে নিজে থেকে পাকামি করার দরকার নেই, স্যারকে জিজ্ঞাসা করে নেবে, স্যার এখানটা কী করবো। বারবার এগুলো বলছি কেননা এখান থেকে প্রচুর স্টুডেন্ট কিন্তু এখানেই খাতা ক্যান্সেল হয়ে যায়। ঠিক আছে, কিছু ভুল হলো হোয়াইটনার একদম নয়। আর যেখানে পরীক্ষা দিতে বসবে, বারবার বলছি পকেটে একটা রুমাল নিয়ে যাবে। আমাদের এখানে যদি কোনো স্কুলে পড়ে, সরকারি স্কুলগুলোর বেঞ্চের অবস্থা তো সবকটা ভালো হয় না, অবশ্যই ভালো করে একবার মানে খাতা ফাতা রাখার আগে ভালো করে মানে ঝাড়ু দিয়ে নেবে, ঠিক আছে? তোমার যে রুমালটা রয়েছে সেটা দিয়ে ঝাড়ু দিয়ে নেবে, না হলে কিন্তু ধুলো যদি খাতায় আটকে যায় বা মানে তোমার ওএমআরে লেগে যায়, ওটা কিন্তু কম্পিউটারে স্ক্যান করতে চায় না। মানে এখন তো চাইবেই পিএসসি যে যেখান থেকেও স্টুডেন্টদেরকে বাদ দেওয়া যায়। তোমাদের যে এলিমিনেশন প্রসেস প্রিলিমিনারি থেকে শুরু হয় না, শুরু হয় পরীক্ষার হল থেকে। পরীক্ষার হল থেকেই তোমাদের স্টুডেন্টদের কিন্তু এলিমিনেট করা শুরু হয়ে যায়। কিছু খাতা ক্যান্সেল হয়ে গেল, ধরো হাজার জন, দু হাজার জন বা পাঁচ হাজার জন খাতা ক্যান্সেল, দু লাখ তিন লাখের মধ্যে, কথার কথা বলছি। তারপরে প্রিলিমিনারিতে বাদ যায়, তারপর মেন্সে বাদ যায়, তারপর ইন্টারভিউতে বাদ যায়। তো প্রিলিমিনারি থেকে প্রসেস শুরু হচ্ছে, এই কথাটা মাথা থেকে একদমই বের করে দাও। প্রসেস শুরু হবে এলিমিনেশনের কিন্তু পরীক্ষার হল থেকে। যতদূর পড়াশোনা করে খাতায় যে ইমপ্লিমেন্ট করা, সেটার থেকেও গুরুত্বপূর্ণ খাতাটাকে সুন্দর করে সাজানো, সুন্দর করে লেখা, না ভুল, একদম নির্ভুলভাবে কোড লেখা, খাতায় খাতায় নিজের নাম লেখা, নিজের নামের গোল্লা পাকানো, ঠিক আছে? রোল নাম্বার লেখা, পরীক্ষার নামটা কিভাবে লিখবে, wbcs পুরোটা পুরোটা লিখতে হয়, একটু দেখে নেবে, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু অবশ্যই করবে। আর খাওয়া দাওয়া কালকের দিনে একটু ভালো কথা বলছি, মনে হবে কি কথা বলছি, একদমই রিচ খাবার দাবার করার দরকার নেই, ঠিক আছে? নাহলে পরের দিনের পরীক্ষা কিন্তু মাটি হয়ে যেতে পারে। এখন দুদিন একটু নিজেকে সময় দাও, হালকা পাতলা খাও, ঠিক আছে? পরীক্ষাটা যাতে ভালো করে দিতে পারো, দিয়ে আসো, তারপর একদম অনেক সময় তো রয়েছেই। আর একদম নেগেটিভ মার্কিং না করার চেষ্টা করবে। তো আমি এই কয়েকটা জিনিস তোমাদেরকে বললাম, যেমন কিনা তোমাদের আমি থাম্বনেলে বলেছিলাম কি কি করা উচিত, কি করবে না, সেগুলো সব কটা আমি ডিটেলস তোমাদের বললাম। আর এই পরীক্ষার আগে ভয়, এই বিষয়টাকে একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। ভয় পেলে, যত তোমরা ভয় পাবে তত তোমাদের কিন্তু ইনফরমেশান মাথা বের করতে পারবে না। মানে যত তোমরা ভয় পাবে, যত তোমরা জিনিসটাকে নিয়ে ভাববে যে এইটা কি হবে এটা কি হবে, তত তোমার মাথায় কিন্তু কনফিউশন তৈরি তৈরি হবে আর ইনফরমেশান তোমাদের আসবে না। তোমরা দেখবে কোশ্চেন দেখছো, মনে হচ্ছে পাচ্ছি পাচ্ছি, কিন্তু ওই যে ভয় পেয়ে গেছো, ঠিক আছে, ব্রেন তোমার ইনফরমেশান সঠিকভাবে কিন্তু দিতে পারবে না। তো একদম নির্ভয়ভাবে যাও, এটাই একমাত্র পরীক্ষা নয় যে তোমাদের পাশ করলে জীবন আছে আর জীবন নেই, এমন কোনো ব্যাপার না। অনেকের কাছে ঠিক এই পজিশনটাই এখন রয়েছে, সিচুয়েশনটা, যে এইটা পাশ ফেল করলে বুঝি আমার জীবনই শেষ। না, ভালো করে পরীক্ষা দাও, ভালো হবে, অবশ্যই ভালো হবে, ঠিক আছে? আমি তোমাদের সবার জন্য শুভ মানে কি বলবো প্রার্থনা করছি যেন তোমাদের সবার পরীক্ষা খুব খুব ভালো হয়, আমার স্টুডেন্টদেরও যেন পরীক্ষা খুব খুব ভালো হয়, তারা তো জানাবেই, ঠিক আছে? তো এই কটা জিনিস কিন্তু পরীক্ষার আগে একদম করা যাবে না, আর যে কটা বললাম সেগুলো কিন্তু করতেই হবে। অবশ্যই মনে রাখবে, নতুন কিচ্ছু পড়ো না, এটা আমি বারবার বলছি, রিকোয়েস্ট করছি, এটা কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করছি ভিডিওটা ভালো লাগলো। একদম ছোট্ট একটা ভিডিও, কিছু ইনফরমেশান আমার মনে হলো তোমাদেরকে দেওয়া উচিত, তার জন্য দিয়ে দিলাম। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ। চলো।